প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেটা আলোচনা করব সেটা unit two climate change. Climate change অর্থ হলো জলবায়ু পরিবর্তন। সেটার আমরা লেসন ওয়ান নিয়ে আলোচনা করব, the greed of mighty rivers. তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই the greed of mighty রিভার্সের পুরো যে প্যাসেজটা আছে সেই প্যাসেজটা আমরা অর্থসহ বোঝার চেষ্টা করব। তারপরে যে কোয়েশনগুলো আছে সম্ভব হলে আমরা সেই কোয়েশনগুলো একে একে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর পুরো ধারণা পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা এই যে লেসন ওয়ানের the greed of mighty river, সেটার অর্থটা আমরা বোঝার চেষ্টা করব। অর্থ বুঝলে আমরা এখানে যা যা অ্যাক্টিভিটি আছে সেগুলো খুব সুন্দরভাবে তোমরা করতে পারবে। তো আমি তোমাদেরকে পুরো প্যাসেজটা বুঝিয়ে দিচ্ছি। তো আমি পুরো প্যাসেজের বাংলাটা তোমাদের জন্য রেখেছি। এখানে the greed of mighty rivers, পরাক্রমশালী নদীগুলির লোভ, মাইটি রিভার্স, পরাক্রমশালী মানে শক্তিশালী নদীগুলির লোভ। তাহলে এখানে অ্যাক্টিভিটি এ তে যেটা দেওয়া ছিল, read the following text and answer the question, নিম্নলিখিত পাঠটি পড়ুন এবং প্রশ্নগুলির উত্তর দিন। তাহলে আমরা লাইন টু লাইন আমরা অর্থ বোঝার চেষ্টা করব। Meherjan lives in a slum on Sirajganj town protection embankment. Meherjan Sirajganj town protection যে বাঁধ আছে, এমব্যাঙ্কমেন্ট অর্থ হলো বাঁধ, সেই বাঁধের একটি বস্তিতে, স্লাম অর্থ হলো বস্তি, সে বাঁধের একটা বস্তিতে মেহেরজান বাস করে। The whispering wind from the river Jamuna makes the fire unsteady. Jamuna নদী থেকে আসা ফিস ফিস, হুইসপারিং অর্থ হলো ফিস ফিস, যমুনা নদী থেকে আসা ফিস ফিস বাতাস তার চুলার যে আগুন আছে সে আগুনকে অস্থির করে তোলে। The dancing flames remind Meherjan of the turmoil of her life. মানে নাচতে, ডান্সিং অর্থ হলো নাচতে থাকা, ফ্লেমস অর্থ হলো অগ্নিশিখা, মেহেরজানকে তার জীবনের অশান্তির কথা মনে করিয়ে দেয়। টার্মোয়েল অর্থ হলো উত্তাল অশান্তি, রিমাইন্ডস অর্থ হলো মনে করিয়ে দেয়। তারপরে নাচতে থাকা শিখাগুলি মেহেরজানকে তার জীবনের অশান্তির কথা মনে করিয়ে দেয়। Not long ago Meherjan had everything. বেশি দিন আগে নয়, মেহেরজানের সব কিছু ছিল। কি কি ছিল? আ ফ্যামিলি, একটা পরিবার ছিল, এমিয়াবল ল্যান্ড, চাষযোগ্য জমি ছিল, অ্যান্ড ক্যাটেল এবং গবাদি পশু ছিল। The erosion of Jamuna Gradually consumed all her land property. যমুনার ক্ষয় ধীরে ধীরে তার সমস্ত জমি গ্রাস করে নেয়। কনজিউম অর্থ হলো গ্রাস করে নেয়, গ্র্যাজুয়ালি ধীরে ধীরে। ইট ফাইনালি ক্লেইমড, এটা সর্বশেষ দাবি করে, হার অনলি শেল্টার, তার একমাত্র আশ্রয়স্থল আশ্রয়স্থল, ডিউরিং the last monsoon. শেষ পর্যন্ত, ফাইনালি মানে শেষ পর্যন্ত, গত বর্ষায় এটি তার একমাত্র আশ্রয়স্থল কেড়ে নেয়। It took the river only a day to devour Meherjan's house, trees, vegetable garden and the bamboo bush. মেহেরজানের বাড়ি, গাছ, সবজি বাগান এবং বাঁশের ঝাড় গিলে ফেলতে নদীর মাত্র একদিন সময় লেগেছিল। She had a happy family once. একসময় তার একটা সুখী পরিবার ছিল। Over the years she lost her husband and her family to diseases that cruel hunger and poverty brought to the family. বছরের পর বছর ধরে সে তার সে তার স্বামী এবং পরিবারকে সেই সব রোগে হারিয়েছে যা নিষ্ঠুর ক্ষুধা এবং দারিদ্র পরিবারে নিয়ে এসেছিল। Now she is the only one left to live on with the loss and the pain. এখন সে একাই ক্ষতি এবং ব্যথা নিয়ে বেঁচে আছে। The greedy Jamuna has shattered her dreams and happiness. সেটার অর্থ হলো কি? ধ্বংস করা। লোভী যমুনা তার স্বপ্ন এবং সুখকে ধ্বংস করে দিয়েছে। হ্যাজ শ্যাটার্ড মানে ধ্বংস করে দিয়েছে। There are thousands others waiting to share the same fate like Meherjan. মেহেরজানের মতো একই ভাগ্য ভাগ করে নেওয়ার জন্য আরও হাজার হাজার মানুষ অপেক্ষা করছে। Bangladesh is a land of rivers, some of whose banks overflow or erode during monsoon. Bangladesh নদীর দেশ, যার কিছু তীর বর্ষাকালে উপচে পড়ে বা ক্ষয়প্রাপ্ত হয়। Erosion is a harsh reality for the people living along the river banks. নদীর তীরে বসবাসকারী মানুষের জন্য ক্ষয় একটি কঠোর বাস্তবতা। হার্শ রিয়েলিটি অর্থ হলো কি? কঠোর বাস্তবতা। During each monsoon many more villages are threatened by the mighty rivers like the Jamuna, the Padma and the Meghna. প্রতিটি বর্ষায় আরও অনেক গ্রাম যমুনা, পদ্মা এবং মেঘনার মতো পরাক্রমশালী নদীগুলির দ্বারা হুমকির সম্মুখীন হয়।
It is estimated that river erosion makes at least one lakh people homeless every year in Bangladesh. অনুমান করা হয় যে নদী ক্ষয় প্রতি বছর বাংলাদেশে কমপক্ষে এক লক্ষ মানুষকে গৃহহীন করে তোলে। ইনফ্যাক্ট, বস্তুত অথবা প্রকৃতপক্ষে, river erosion is one of the main dangers caused by climate change. আসলে নদী ক্ষয় জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট প্রধান বিপদগুলির মধ্যে একটি। If we cannot take prompt action to adapt the climate change, there will be thousands of more Meherjans in our towns and villages every year. যদি আমরা জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য দ্রুত পদক্ষেপ না নেই, তাহলে প্রতি বছর আমাদের শহর এবং গ্রামে আরও হাজার হাজার মেহেরজান থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের The Greed of Mighty Rivers lesson ওয়ানের পুরো প্যাসেজটার বাংলা অর্থ। আমি তোমাদেরকে লাইন টু লাইন তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তোমরাও পরবর্তীতে আমার মতো এভাবে লাইন টু লাইন পড়ে বোঝার চেষ্টা করবে, তাহলে তোমরা পরবর্তী প্রশ্নগুলোর আনসার ঠিকভাবে দিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর আমরা পরবর্তীতে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা আমাদের এই যে অ্যাক্টিভিটি বি এবং অ্যাক্টিভিটি সি, বিতে মাল্টিপল চয়েস আছে এবং সিতে পাঁচটা কোয়েশ্চেন আছে, সেই কোয়েশ্চেনগুলো আমরা দেখব পরবর্তী ভিডিওতে। তো সেই ভিডিওটি তোমাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিও দেখবে। আল্লাহ হাফেজ।